শুধু ঘোরাবো শেষ হবে না, মানে এত কোয়ান্টিটি, এই জন্য প্রাইসও কম থাকবে আজকের ভিডিওতে ভাই।
ইনশাল্লাহ ভাইয়া, আসলে সবকিছু আমি দেখাবো না। একটা একটা শোরুম সাজানোর জন্য আপনি যাবতীয় যে কোনো ধরনের সব ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ বেশি বড় করে এত লং টাইম জিনিস দেখার মতো কোনো দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঙ্গার, চায়না হ্যাঙ্গার, ঠিক আছে, আপনার ওয়ান জিরো সিক্স, এই যে দেখেন ইউবার, টি বার,
আচ্ছা আচ্ছা ইউবার টিবার
আপনার ফ্রেম, আপনার এটা হলো ইউবার, এটাতে শুধু সারি সারি আপনি শার্ট প্যান্ট ঝুলাই দিবেন হ্যাঙ্গার দিয়ে, শুধু জাস্ট এভাবে হ্যাঙ্গার দিয়ে।
ফ্রেম হ্যাঙ্গারে দিয়ে দিই, এই যে সব হ্যাঙ্গার গুলা কিন্তু এখানে আছে,
জি ভাই, এই যে এই ধরনের হ্যাঙ্গার তো ভাই আমি বললাম তো একটা কথা ভাই, একটা হ্যাঙ্গার দোকানে আসলে আপনি কোন ধরনের হ্যাঙ্গার চান, কি চান, সব কিছুই আছে ইনশাল্লাহ, সব ধরনের আইটেমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সবই আছে।
আচ্ছা, আপনার এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার সাথে black colour U bar, black colour T bar, plate, এই যে এসএস কালার, এসএস কালার নিতে পারবেন, গোল্ডেন, গোল্ডেনের সাথে golden U bar T bar নিতে পারবেন।
আচ্ছা, তার সবই থাকবে। আচ্ছা, golden colour মিলাই মিলাই,
আচ্ছা হ্যাঁ, আপনি যেটা যেভাবে চান, আপনি যেটা চান, এই যে গোল্ডেন কালার ইউবার, আপনার সব কিছু আছে।
আচ্ছা সবই আছে।